Hello বন্ধুরা, মধুস মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এলাম নতুন আর একটি রেসিপি সাথে নিয়ে। চলুন এবার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ঝরঝরে basanti polao রেসিপিটা ঠিক কীভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি ঠিক আড়াইশো গ্রাম মতো চাল নিলাম। এই বাটিতে আমার আড়াইশো গ্রামের মাপে চাল ধরে, তাই আমি বাটি মাপেই নিলাম। চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। চালটা আমি আরও একটু ভালো করে জল দিয়ে দু থেকে তিনবার আমি চালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার যে স্ট্রেইনারে করে আমি চালটা ধুয়ে নিলাম, সেই স্ট্রেইনারের গায়ে আমি চালটা ভালো করে একটু মেলিয়ে মেলিয়ে দেবো, যাতে চালটা একটু ঝরঝরে মতো হয়ে যায়। এই চালটাকে রৌদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু হালকা বাতাসে রাখলে কিন্তু চালটা একটু হালকা শুকিয়ে যাবে বা ঝরঝরে হয়ে যাবে। এরকমভাবে আমি প্রায় তিরিশ মিনিট রেখে দেবো। তিরিশ মিনিট পর আমি চালটা একটা পাত্রে ঢেলে নেব। দেখুন চালটা পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে। এই চালটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হয় না। এরপর আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু মাস্ট দিতেই হয়, এক টেবিল চামচ গরম মশলা আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে ঘিয়ের পরিমাণটা কিন্তু বেশিভাবে রাখতেই হবে, নইলে কিন্তু basanti polao ঝরঝরে কিছু মতেই হবে না। সবকটি উপকরণকে আমি ঠিক এইভাবে ভালো করে মাখিয়ে নেব। basanti polao করতে গেলে কিন্তু প্রত্যেকটা পরিমাপ কিন্তু খুব ভালোভাবেই দিতে হবে, এখানে পরিমাপটা কিন্তু মেন। মোটামুটি আমার মাখানো প্রায় কমপ্লিট হয়ে আসলো। এবার আমি যাব পরের পাটে। একটা ফ্রাইং প্যান নিয়ে নেব, তাতে আমি আপাতত আমি দু টেবিল চামচ মতো ঘি দিয়ে দেব। এরপরেও ঘিয়ের পরিমাণটা কিন্তু আমার লাগবে। এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। ভালো করে আমি ঘিয়েতে কাজু আর কিশমিশটাকে ভেজে নেব।
কাজু আর কিশমিশটা যখন আমার একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি কাজু কিশমিশটাকে তুলে নেব। এবার আমি সেই ঘিয়েতে দিয়ে দেব এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার আমি দিয়ে দেবো সেই মাখিয়ে রাখা চালটা। চালটা আমার পুরো দেওয়া হয়ে গেল। এবার আমাকে চালটা কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে। আমি কিন্তু basanti polao রান্না করার জন্য ঠিক গরম জলটাই ইউজ করব। আমি যে একটা বাটি দিয়ে যে পরিমাণ আমি চাল নিয়েছি ঠিক তার দ্বিগুণ পরিমাণ কিন্তু আমাকে জল ইউজ করতে হবে। আমি যদি এক বাটি বা আড়াইশো গ্রাম চাল নিই তাহলে আমাকে কিন্তু পাঁচশো গ্রাম জলই আমার দিতে হবে। যেহেতু আমি একটা বাটি মেপে নিয়েছি, সেই আমি দুটো বাটি মেপে কিন্তু গরম জলটা দিয়ে দেব। এরপর আমি ভেজে রাখা কাজু আর কিশমিশটা সেই চালের সাথে দিয়েও ভালো করে নেড়ে নিলাম। আমার আগে থেকে গরম করা জল ছিল, সেই জলটা আমি দিয়ে দেবো। আমি এই বাটির এক বাটি চাল নিয়েছি, তাই আমি দু বাটি পুরো ফুটানো গরম জল আমি সেই চালে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম থেকে লো ফ্লেমে কিন্তু আমার এই পোলাওটা করতে হবে। দেখুন আমার জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার যখন পোলাওটা দেখবো একটু হয়ে এসেছে, আমি ওপর থেকে আরও দু চামচ মতো ঘি ইউজ করব। আমি আগেই বলেছি এই পোলাওতে কিন্তু ঘিটা মাস্ট, ঘির পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতেই হবে। এবার কেউ যদি মনে করেন যে পোলাও একটু মিষ্টি খাবো, তাহলে একটু চিনি দিতে পারেন। আমি একটু হালকা করে চিনি দিলাম, আপনারা চাইলে এর থেকে বেশি চিনিও দিতে পারেন, কিন্তু একটু চিনি দিলে মনে হয় ভালো হয়, টেস্টটা খুব সুন্দরই আসে। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব। পোলাও রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে আসলো। আপনারা কমেন্ট করে জানান আজকের রেসিপিটা আপনাদের ঠিক কেমন লাগলো। রেসিপিটা যদি আজকের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। basanti polao মাংস কষা, ডিম কষা, পনিরের সাথেও খুব সুন্দর লাগে খেতে।
চলুন আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।